হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? Good evening. আজকে আমি যাচ্ছি ভোট দিতে, আর ভোট আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরে। তো প্রথমে চুল ছেড়ে দিছি, কিন্তু বাইরে এত গরম যে আবার বাঁধতে হয়েছে। তারপর মা আর আমি এক সাইডে গেছি, দিদি বড় মার বাড়ি গেছে। আমরা চারজনে ভোট দিতে যাব। আর আমরা জমি দিয়ে যাব, কারণ রাস্তা দিয়ে গেলে অনেকটাই ঘোরা হয়। তো জমি দিয়ে হেঁটে হেঁটে মাঠ দিয়ে যেতে হয়েছে। এটা মা, এটা বড় মা, আমি দিদি হয়েছে। আর জমির মধ্যে এত একটা জমি, এত ছোট ছোট এত সুন্দর ফুল, কি আর বলবো, সম্পূর্ণ জমিটাই এরকম ফুল দিয়ে ভরানো। আর যেতে যেতে রাস্তার পাশে দেখি একটা খুব সুন্দর মন্দির বানাচ্ছে। আর যেখানে স্লিপ দেয় ভোটের, ওখানে একটা বেলের গাছ, তো কয়েকটা বেল নিয়ে আসলাম। আর মা তো ভিডিও করতে দিচ্ছে না, তবু একটু করলাম, কারণ এখানে মোবাইল নিয়ে যাওয়া নিষেধ ছিল। আমি ভোট দিয়ে বাড়ি আসি, আর তোমরাও সবাই ভোট দিও।